প্রেম করিতে ভয় লাগে খুব, আমি প্রেম করি না তাই বাই চান্স কারো ছলনায় পড়ে যদি সেকা খেয়ে যায়।
প্রেম করিতে ভালোই লাগে, লাগে ভালো মজা, 2 দিন পরে ভাতের সাথে মিশিয়ে খাবা গাঁজা।
ভালোবাসা তার পূর্ণতা পাবে, খেতে হবে নিয়ে নুড়া। অল্প বয়সে খেপলে বিপদ, ওরে পাগলা ঘোড়া। পাকিস্তানি ড্রেস নাকি হাজার পাঁচেক দাম, এই জামা ছাড়া ঈদ হয় না, নাতার মা দিয়েছে পাম।
এই জন্য বইয়ের থেকে ফোন নিয়েছি কেড়ে, টাকার অভাবে বসিয়ে রেখেছি কান ছিঁড়ে চর মেরে।
ঈদ মানে আগে আনন্দ ছিল, মেয়ে লোক ছিল ভালো, ভালো মনে করে মন দিয়ে প্রিয় জাতমান সব গেল।
আচ্ছা।
শুকনো মুখে বসিয়ে আছো, খাতায় করেছো বাকি, আজ না হয় ঈদই দিবা, চা বিড়ি দেবো নাকি?
এখন খাবো না, রোজা আছি, চাটা খাবো রাতে, বিড়ি না খেলে মন ভরে না, গাবলা দুই এক ভাতে।
আমি কেন মরি না?
আগেই বুঝেছি বন্ধু তোমায় ভালোবাসলে ক্ষতি, আমি বসে আছি তোমার আশায়, বাসি মুখে মারলে লাতি।
টাকা পয়সার খুব অভাব যাচ্ছে, ঈদি মেলা খরচ, বউ ছেলে মেয়ে মার্কেটে যাবে, এই নিয়ে তো গরজ।
প্রেমের মরা জলে ডোবে না, পানি খেয়ে যায় মরে, মাঝ রাত্রির ঘরে ঢুকিলাম, বিয়ে দিয়ে দিল ধরে।
আস্তাগফিরুল্লাহ।